তোমাদেরকে প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে আমি খাতা দিয়ে দিয়েছি। খাতার প্রথম কাজ হচ্ছে কি, যে খাতাটা যখন তোমাদেরকে দিয়েছি, <clears throat> এই খাতাটা হাতে নিয়ে এভাবে ধরতে হবে। প্রথম কাজ হচ্ছে যে এইটুকু যে আছে খাতাতে, যে এইটুকু সিল মারা আছে, লেখা আছে তোমার নাম, তোমার নাম কি, সুন্দর করে তোমার নামটাকে এই লাইনের উপরে সুন্দর করে তোমাকে লিখে দিতে হবে। বানানগুলো যেন ভুল না হয়, লেখাগুলো যেন এদিক ওদিক না হয়, সুন্দর করে নামটা তোমাকে লিখে দিতে হবে। তোমাকে 5 মিনিট সময় দেওয়া হচ্ছে, 5 মিনিটে যাতে 7 মিনিটও হয়ে যায়, কোনো অসুবিধা নেই। এবার তোমার লেখা আছে তোমার রোল নাম্বার, কত তোমার রোল নাম্বার, রোল লেখা আছে। তোমার সাবজেক্ট, তোমার কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে আজকে, কোন সাবজেক্ট, যে সাবজেক্টটা তোমার আজকে পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টটা তোমাকে এখানে লিখতে হবে, কোন সাবজেক্ট আজকে পরীক্ষা হচ্ছে। দ্বিতীয়ত তোমার হচ্ছে তোমার এখানে কোন ক্লাস, তুমি কোন ক্লাসের ছাত্র, তুমি কোন ক্লাসের ছাত্রী, এখানে তুমি সুন্দর করে ক্লাসটা লিখতে হবে। তারপরে লেখা আছে তোমার ডেট, তোমার ডেট লিখতে হবে। এই যে তোমার এখানে লেখা আছে 15 দিকে ডেট, এই ডেটটাকে তোমাকে সুন্দর করে তোমাকে লিখে দিতে হবে। আজকে কয় তারিখ, এই তারিখটা এখানে সুন্দর করে লিখতে হবে। এবার লেখা আছে সিগনেচার, টিচার সিগনেচার লেখা আছে। টিচার সিগনেচার, তোমার শিক্ষক, তোমার এই স্কুলের, এই মাদ্রাসার, এই প্রত্যেকটা মিশনের যে তোমার গার্ড থাকবে, ওই গার্ডে এখানে সই করবে। যেই শিক্ষক তোমার গার্ড থাকুক না কেন, এখানে সুন্দর করে তোমাকে সই করতে হবে। এখানে টিচার সিগনেচার, এখানে সই, শিক্ষক সই করবে। এইটুকু জায়গাতে যেন তোমার কোনো ত্রুটি না হয়, এইটুকু জায়গাতে তোমার যেন কোনো ভুল না হয়, একবারে চোখে চোখ রেখে যেন একটা এদিক আর একটা ওদিক না হয়ে যায়, একবারে সুন্দর করে তোমাকে লিপিবদ্ধ করে লিখে দিতে হবে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে কি, তোমাকে খাতাটা যখন দেওয়া হচ্ছে, তোমাকে যখন খাতাটা দেওয়া হচ্ছে, খাতার লেখার জন্য, তখন তোমাকে এটা সুন্দর করে এই 1 ইঞ্চি জায়গা, এদিকে 1 ইঞ্চি জায়গাটা তোমাকে এই বাঁ হাত যে আছে তোমার, এই বাঁ হাত, এই বাঁ হাতের দিকে তুমি একটা 1 ইঞ্চি জায়গাকে সুন্দর করে ভাঁজ করে দিতে হবে। এই সুন্দর করে তোমাকে ভাঁজ করে দিতে হবে, একবারে সোজা করে সুন্দর করে ভাঁজ করে দিলে। এটা আমি ভাঁজ কেন করলাম বলছি। এবার যে টিচার সিগনেচার, এই যে টিচার সিগনেচার আছে, এখান থেকে নিয়ে আবার এই 1 ইঞ্চি জায়গার নিচে আবার ভাঁজ করতে হবে। মানে টিচার সিগনেচার জায়গাটা যে আছে, লাইনটা যে আছে, তার থেকে নিয়ে নিচে 1 ইঞ্চি জায়গা নিচে আবার ভাঁজ করতে হবে। আপনি 1 ইঞ্চি জায়গা ভাঁজ করে দিলাম, ছেড়ে দিলাম, 1 ইঞ্চি জায়গা ভাঁজ করে দিলাম।
আমি তাহলে এদিকে 1 ইঞ্চি জায়গা নিলাম, সিগনেচারের নিচে আমি 1 ইঞ্চি জায়গা নিলাম। আবার এর ডান দিকে এই পাতার পেজটা যে আছে, পেজের ডান দিকে আমি এই উল্টা মনে, আমি তো খাতাটা রেখেছি সোজা, কিন্তু আমি এই ভাঁজ করেছি আমার দিকে, এই ভাঁজটা করবো ভিতরে, মানে তো উল্টা মনে আমাকে ভাঁজটা কী করতে হবে। এই ভাঁজটাকে আমি এইটা ভাঁজ ছিল, ভাঁজটাকে আমি উল্টা করে দিলাম। উল্টা করার কারণ একটা আরেকটা আছে, উল্টা আমি কেন করলাম, এখানে আমি কেন 1 ইঞ্চি জায়গা নিলাম, এখানে লাইন থেকে নিয়ে আমি নিচে কেন 1 ইঞ্চি জায়গা নিলাম, এর একটা ব্যাপার আছে, একটা কিন্তু আছে, আমি বলছি। তো ভাঁজ করে দিলাম। এবার এখানে আমি সুন্দর করে একের ক অ্যান্সার দেবো, এবার উত্তর দেবো। এখানে একের কয়ের অ্যান্সার দিব। তো দিতে গিয়ে আমি যদি এই ভাঁজটা না করি, আমি যদি এই ভাঁজটা না করি তাহলে কি করি আমরা প্রত্যেকটা ছেলেমেয়েরা আমরা কি করি, এখান থেকে লিখতে গিয়ে স্যারের যে সিগনেচার যেখানে করবে সে লাইনে গিয়ে ঠেকিয়ে দিয়ে লাইনটা, মানে যেন জায়গা যেন চুল পরিমাণ যেন যারা পরিমাণ যেন না দেনা থাকে, মানে কোথায় স্যার সই করবে, সই করার জায়গাই নাই, মানে এত শিলাশিলি করে, এত জায়গা থাকা সত্ত্বেও শিলাশিলি করে লাইনের ওপরে তুমি লিখে দিয়েছো। এই রকম যদি খাতা স্যারেরা পায় তাহলে স্যারের মনটা খারাপ হয়ে যাবে। আমি সই করবো কোথায়, তোমাকে কি কি করেছো তুমি, কি লিখেছো তুমি, মনটা অনেকটা খাতা দেখে দুঃখিত হয়। তাহলে আমাদেরকে 1 ইঞ্চি জায়গা ফাঁকা করে রাখতে হবে স্যারেরকে সই করার জন্য। একের ক, এবার একের কয়ে আমি অ্যান্সারটা আমি দেবো, উত্তরটা আমি দেবো, কিন্তু আমি যে ভাঁজ করা আছে আমি সুন্দর করে লাইন লিখতে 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 আমি গেলাম, গিয়ে আমি যে ভাঁজ করা আছে, যেহেতু ভাঁজটা উল্টা আছে, এই ভাঁজের কাছে আমি ছেড়ে দিলাম। আবার আমি শুরু করলাম লিখতে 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 চলে গেলাম, আবার লিখতে আসলাম। এবার মিনিমাম ধরেন যে আমি 3 ইঞ্চি জায়গা, 3 ইঞ্চি জায়গা আমার একটা প্রশ্নের অ্যান্সার দিতে গিয়ে আমার 3 ইঞ্চি জায়গা লাগলো। এবার 3 ইঞ্চি জায়গা দিতে গিয়ে এবার একের কয়ের অ্যান্সার হয়ে গেল। এবার একের খ নাম্বার যখন আমি উত্তর দিতে যাব, ভালো করে শোনো, একের খ নাম্বার যখন আমি নাম্বার উত্তর দিতে গিয়ে আবার কি হচ্ছে, আবার এখান থেকে নিয়ে এ অ্যান্সারটা, এ উত্তরটা দিতে গিয়ে আবার হাফ ইঞ্চি, আপাতত 1 ইঞ্চি করলেও অসুবিধা নেই, কিন্তু হাফ ইঞ্চি যেন কম না হয়, এইটুকু জায়গা আবার গ্যাপ, আবার ফাঁকা রাখতে হবে। এই জন্য ফাঁকা রাখতে হবে যে স্যারেরা যখন আমি খাতাটা যখন দেখব, স্যারেরা যখন খাতাটা দেখবে তোমাকে নাম্বার দেওয়ার জন্য কোনটা বানানে ভুল আছে, কোনটা সমস্যা আছে, কোনটা তুমি লিখতে গিয়ে ভুল করেছো, কোনটা অ্যান্সার তোমার ঠিক হয়নি, ওই নাম্বারটা দিতে গিয়ে ওখানে জায়গা লাগবে। তুমি নাম্বার ওখানে জায়গা যদি না ছাড়ো তাহলে নাম্বার দিতে গিয়ে আবার সমস্যা হবে, কোথায় নাম্বারটা একটু ফাঁকা জায়গা খুঁজে পাওয়া যায়, কোথায় ফাঁকা জায়গা একটু পাওয়া যায়, এই যে সমস্যাগুলো। আবার তার মানে বোঝা গেল যে এখানে আমি অ্যান্সারটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমাকে নিচের দিকে আবার হাফ ইঞ্চি জায়গা আপাতত, না হলে 1 ইঞ্চি জায়গা আবার তোমাকে ছেড়ে দিতে হবে। কেন? যে স্যারের এখন নাম্বার দেওয়ার জন্য।
একের ক হলো, খ হলো, গ হয়ে যাচ্ছে। এবার আমি পেজটাকে উঠিয়ে দিলাম। পেজটাকে আমি আবার এখানে উঠিয়ে দিয়ে আবার আমি কি করলাম, পেজটাকে পুরো, এই পেজ যেহেতু শেষ হয়ে গেছে, দ্বিতীয় পেজে আমি যাচ্ছি। দ্বিতীয় পেজে গিয়ে আমি যে সিস্টেমটা ছিল, আমি যে এই যে মোড়া ছিল, ভাঁজ করা ছিল, এটাকে আবার আমি চেড়ে দিলাম না। এখানে এবার আমি নাম্বার দিতে শুরু করব। এবার আমি এই ভাঁজটাকে আবার আমি নিচের দিকে আবার আমি ভাঁজ করে দেব, ভাঁজ করে দিলাম। এবার আমি এখানে এই যে আমি যে প্রথম পেজ, এটা দ্বিতীয় পেজ, এটা তৃতীয় পেজ, এটা হচ্ছে চতুর্থ পেজ। এভাবে অ্যান্সার দিতে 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 নাম্বার অনুযায়ী নাম্বার আমি দেব, উত্তর করব, নাম্বার দেব, কোশ্চেনে নাম্বার দেব, উত্তর দেব, আবার উত্তর করব, আবার কোশ্চেন, মানে A to Z। আমরা ছেলেরা, প্রত্যেকটা ছেলেমেয়েরা যখন ফার্স্ট বয় হয়, ফার্স্ট র্যাঙ্কে ভালো জায়গাতে পৌঁছায়, শুধু যে এই ভাঁজের ওপরে যে শুধু নাম্বার পাবে তাও না, ওকে সুন্দর, যেগুলো ভালো ছেলে ভালো মেয়ে, ওরা সুন্দর করে এত টাইপের মতন করে লিখতে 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 একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা লিখতে লিখতে চলে যায়। এবং খাতা দেখে স্যারেরা কি আনন্দিত। আরে অ্যান্সার তো ঠিক হবে, আনন্দিত হচ্ছেই, কিন্তু খাতার ভাঁজ দেখে, খাতার যে কোয়ালিটিকে দেখে যে এত সুন্দর লাগে, কি বলবো, যে খাতা যাই হোক, খাতার কি ভাঁজ করেছে, কি সুন্দর, এরকম ছেলে না হলে হয়, এরকম খাতা না পেলে হয়, এগুলো খাতা দেখে মন হচ্ছে ভরে যাচ্ছে। এই যে স্যারকে একটা মন ভরে দিতে হবে এমন করে সুন্দর করে খাতা লিখে। আর এখনকার ছেলে মেয়েকে খাতা পরীক্ষা দিতে গিয়ে যাচ্ছে, কী হচ্ছে যে এখানে আপনি নাম লিখছেন, তো নাম লিখতে গিয়ে এখানে অন্য জায়গাতে নাম লিখে দিচ্ছেন। আবার কি হচ্ছে, ক্লাসের জায়গাতে অন্য জায়গাতে, ক্লাসের জায়গাতে সাবজেক্ট বসাচ্ছে, রোলের জায়গাতে কী বসাচ্ছে, মানে কী জানে না, আদৌ জানে না কী অবস্থা। এবার টিচার সিগনেচার যে করবে, এখানে জায়গা রাখে না, জায়গা শিক্ষক কোথায়, টিচার কোথায় সিগনেচার করবে, কোনো জায়গা নেই। এগুলো যেন না হয়, এগুলো ভালোভাবে একটু শোনো, ভালো করে বুঝো, তারপরে তোমরা অ্যান্সার দিতে শুরু করো কোশ্চেন পেয়ে নিলে। ওকে।